এখানে অনেকে বলে গেছে, আমার বড় ভাই মঞ্জুর দাদাও বলে গেছে, আমাকে কারো চেয়ারম্যান হিসাবে সম্বোধন করতে হবে না। আপনারা আমাকে আগে যে যেভাবে ডাকতেন, কেউ ভাই বলে ডাকতেন, আলম বলে, যেটাই ডাকেন না কেন, আপনারা আমার পাশে আসবেন, আমার কাছ থেকে আপনারা সবসময় এই সেবাটা পাবেন। পরিশেষে যেহেতু আজকে আপনারা অনেক কষ্ট করে বিভিন্ন ওয়ার্ড থেকে, কক্সবাজার থেকে এখানে অনেক আমার বন্ধুরা এসেছে, আমি তাদেরকে আন্তরিক মুবারকবাদ জানাচ্ছি। চকরিয়া থেকে এসেছে, ডুলাহাজারা থেকে এসেছে, হাজিপাড়া থেকে এসেছে, ইসলামপুর থেকে এসেছে। এখানে অনেক ছোট ছোট বাচ্চারা অনেক আজকে 2-3 দিন কষ্ট করেছে। আমি সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই এবং মুবারকবাদ জানাই। আমি সবার সুস্বাস্থ্য কামনা করি এবং আমি আপনাদের কাছ থেকে দোয়া চাই, আপনারা যাতে সবসময় আমার পাশে থাকেন, আমি যাতে আপনাদের অপূরণীয় দায়িত্বগুলো যাতে পূরণ করে দিতে পারি, এ আশাটুকু রেখে আমি সবার কাছ থেকে আবারও দোয়া চেয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাত।
মাধ্যমে কারো কোনো অনুমতি লাগবে না। আপনার যে কেউ বাজার আছে, আমরা দুই, আমি আর আলম চট্টগ্রাম শাহ আমানত বন্দরের মধ্যে আমরা যখন ওনাকে বিমান তুলে দেওয়ার জন্য গেছি, আমার গাড়িতে যাওয়া থেকে শেষ পর্যন্ত, বিমান ওঠা পর্যন্ত চেয়ারম্যান যে কালাম সাহেব, ওনাকে অনেক কিছু, কালামও আমাদের জানাতো ভাই, স্বাস্থ্য ভাই, উনি দুইবার 5 নম্বর ওয়ার্ডের মেম্বার ছিল এবং একবার মানে ওনাকে একটু ক্ষমা করে দেবেন। আল্লাহ মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ওনাকে যেন সুস্থভাবে সুস্থ শরীর নিয়ে যেন আমাদের কাছে আবার ফিরে আসে, এই আশা ব্যক্ত করে আমি এই বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
পর্যায়ে বক্তব্য রাখবেন প্রিয় বন্ধু জনাব শাহজাহান চৌধুরী। জনাব শাহজাহান চৌধুরী।
বিসমিল্লাহির রহমানির রহিম। অধ্যকার আয়োজিত ১ নম্বর ইসলামপুর ইউনিয়নের নতুন অফিস বাসস্থান বাগরুদ্ধ এবং নীলকণ্ঠ হিসাবে পৃথিবীর সমস্ত সুখকে বিসর্জন দিয়ে আজকে এই মহান গণসংবর্ধনায় প্রধান সভাপতি হিসেবে দায়িত্ব পালন করতে এসেছেন। ওনার ব্রত ছিল জনগণের সেবক হিসেবে কাজ করা। উনি নীলকণ্ঠ, উনি বাগরুদ্ধ, ওনার বাসা হারিয়ে গেছে। আজকে নতুনভাবে ওনাকে চিনিয়ে দেওয়ার জন্য আপনাদের মাঝে ওনাকে আমরা এখানে হাজির করেছি। আমাদের পিতৃতুল্য জনাব সাবেক সফল চেয়ারম্যান জনাব ওসিউর রহমান সাহেব মঞ্চ উপবিষ্ট আছেন।
যার জন্য এই আয়োজন, বৃহত্তর ইসলামপুর ইউনিয়নকে যিনি বিগত ৭টি বছর ইউপি মেম্বার থেকে শুরু করে প্যানেল ওয়ান থেকে শুরু করে ভারপ্রাপ্ত চেয়ারম্যান, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী দেশ শেখ হাসিনার স্থানীয় সরকার মন্ত্রণালয়ের পক্ষ থেকে যাকে নতুনভাবে এই জনগণের একজন সেবক হিসাবে কাজ করার জন্য আপনাদের মাঝে পাঠিয়েছেন, আমার বাংলাকলের বন্ধু, আমাদের গর্ব, আমাদের ৯৩-এর গর্ব জনাব নুরুল আলম মঞ্চ উপবিষ্ট আছেন অতিথি হিসাবে। সাবেক ছাত্রনেতা, বর্তমানে সময়ের তরুণ শিল্পপতি আমার শ্রদ্ধেয় বড় ভাই শামসুল আলম আজাদ মঞ্চ উপবিষ্ট আছেন বাংলাদেশ আওয়ামী লীগ।